গ্রামের এক কোণে ছোট্ট একটি কুটিরে বাস করত রফিক। সে ছিল অত্যন্ত সৎ, সাহায্যপ্রবণ এবং সবার ভালো চাওয়া একজন মানুষ। কিন্তু তার একটি সমস্যা ছিল, তার পকেটে কখনোই বেশি টাকা থাকত না। দিনমজুরির কাজ করে যা রোজগার করত, তা দিয়েই কোনো রকমে দিন চলত। রফিকের প্রতিবেশী মজনু চাচা ছিলেন খুবই ধনী। তার জমি জমা, বাড়ি, গাড়ি সবই ছিল, তবে তিনি ছিলেন কৃপণ এবং অহংকারী। মজনু চাচার কাছে প্রায় সবাই তোষামোদ করে চলত, কারণ তার কাছ থেকে ঋণ বা সাহায্যের আশা করত সবাই। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব ঘোষণা দিলেন, মসজিদের ছাদ মেরামত করতে হবে। গ্রামের লোকজন তাতে সাহায্য করার জন্য এগিয়ে আসতে শুরু করল। রফিক সামান্য কিছু টাকা এবং নিজের হাতে একদিন কাজ করার প্রতিশ্রুতি দিল। কিন্তু কিছু লোক তৎক্ষণাৎ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলল, তোর দেওয়া এইটুকু টাকায় কি হবে? তোর তো নিজেরই খাওয়ার জো নেই। এদিকে মজনু চাচা বড় অঙ্কের টাকা দান করলেন। সবাই তাকে প্রশংসায় ভাসিয়ে দিল। তার বড়লোকি দেখিয়ে সবাই বুঝিয়ে দিল যে টাকা থাকলেই সমাজে মর্যাদা পাওয়া যায়। কিছুদিন পরে এক রাতে গ্রামে প্রচণ্ড ঝড় উঠল। ঝড়ে মজনু চাচার একটি বড় গাছ তার বাড়ির দেয়ালের ওপর ভেঙে পড়ে। বাড়ি ভেঙে যাওয়ায় তিনি ভেতরে আটকা পড়েন। চারপাশে চিৎকার করলেও কেউ সাহস করে তাকে উদ্ধার করতে এগিয়ে আসছিল না। ঠিক সেই সময় রফিক দৌড়ে এলো। নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে কুড়াল আর দড়ি নিয়ে গাছে উঠল। অনেক কষ্ট করে মজনু চাচাকে উদ্ধার করল। চাচা তখন চোখে জল নিয়ে বললেন, আজ বুঝলাম, টাকা দিয়ে সবকিছু হয় না। মানুষের মূল্য তার কাজে, তার চরিত্রে। তোর পকেটে হয়তো টাকা নেই, কিন্তু তুই আসল মানুষ। রফিক হেসে বলল, চাচা, টাকাই সব নয়। মানুষের মূল্য থাকা দরকার তার কাজে আর মনের বড়ত্বে। সমাজে যার টাকা নেই, তাকে ছোট ভাববেন না। এরপর থেকে গ্রামের লোকজন রফিককে অন্য চোখে দেখতে শুরু করল। সবাই বুঝতে পারল, টাকার চেয়ে বড় হলো মানুষের হৃদয় আর ভালো কাজ। টাকার মূল্য আছে, কিন্তু মানুষের মূল্য তার চরিত্র, নৈতিকতা আর কাজে। শুধু টাকা দিয়ে সত্যিকারের সম্মান পাওয়া যায় না। রফিকের সাহসিকতা এবং মানবতার গল্প ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। যারা আগে তাকে উপহাস করত, তারাই ধীরে ধীরে তার কাছে আসতে শুরু করল। তারা বুঝতে পারল, টাকার অভাব থাকলেও রফিকের মতো মানুষের অভাব পূরণ করা অসম্ভব।
মজনু চাচা নিজে রফিকের কাছে গিয়ে ক্ষমা চাইলেন। তিনি বললেন, রফিক, এতদিন টাকার অহংকারে অন্ধ ছিলাম। তোমার কাজ আমাকে শিখিয়েছে যে টাকার চেয়ে বড় হলো মানুষের মানবতা। আমি চিরকাল তোমার কাছে ঋণী থাকব। মজনু চাচা তার প্রতিজ্ঞা অনুযায়ী রফিককে নিজের জমির একাংশ উপহার দেন। সেই জমিতে রফিক একটি ছোট্ট সবজি খামার শুরু করে। এই খামারের মাধ্যমে সে ভালো আয় করতে শুরু করে। তবে তার প্রকৃতি একটুও বদলায়নি। আগের মতোই সে বিনয়ী আর সহানুভূতিশীল রয়ে গেল। একদিন গ্রামে একটি বড় সমস্যার সৃষ্টি হল। গ্রামের পুকুরটি শুকিয়ে যাওয়ার কারণে চাষাবাদ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। গ্রামের নেতারা মজনু চাচার কাছে গিয়ে টাকা চাইলেন, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়ায় তেমন কিছু করতে পারলেন না। তখন রফিক এগিয়ে এলো। নিজের আয় থেকে কিছু টাকা এবং গ্রামবাসীর সাহায্যে পুকুরটি পুনঃখনন করার উদ্যোগ নিল। তার নেতৃত্বে পুকুরটি আবার পানি ধরে এবং গ্রামবাসী চাষাবাদের কাজে ফিরে যেতে পারে। এই কাজের পর রফিক পুরো গ্রামে সম্মানিত ব্যক্তি হয়ে ওঠে। মজনু চাচাও ঘোষণা করেন, রফিকই আমার আসল উত্তরসূরি। টাকা থাকলে অনেক কিছু করা যায়, কিন্তু একজন সৎ, দয়ালু এবং কর্মঠ মানুষই সমাজের আসল সম্পদ। রফিকের গল্প থেকে গ্রামবাসী একটি বড় শিক্ষা পেল, টাকা অস্থায়ী, কিন্তু ভালো কাজ এবং ভালো চরিত্র মানুষের আসল পরিচয়।